আসসালামু আলাইকুম। Italy ভিএফএস গ্লোবালে আমাদের জমা দেওয়া ফাইলগুলো আমরা নতুন নিয়মে কিভাবে চেক করব সম্পূর্ণ প্রসেস। নিয়ম চেঞ্জ হওয়ার কারণে আমরা অনেকেই এখন বর্তমানে আমাদের অ্যাপ্লিকেশনগুলো চেক দিতে পারতেছি না, আমরা কিভাবে চেক দিব অনেকেই খুঁজে পাচ্ছি না। তো আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকেও দেখে নিতে পারেন। এই যে দেখুন, আমরা ট্র্যাক your অ্যাপ্লিকেশনের উপর যদি চাপ দিই, এখানে যে যে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন এই যে যে একটা লেখা আসতেছে, এটা কিভাবে আনে আমরা অনেকেই কিন্তু এটা খুঁজে পাচ্ছি না। চলুন তাহলে আমার মেইন ভিডিওর টপিকে আমরা চলে যাই, কিভাবে আমরা এটা বের করব এবং কিভাবে আমরা নতুন নিয়মে সার্চ দিয়ে দেখব। তো সেজন্য আমাদের মোবাইল অথবা কম্পিউটার ডেস্কটপ থেকে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে এখানে গিয়ে লিখতে হবে ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবাল। আমরা জাস্ট শুধু এইটুকু লিখেই সার্চ দিব, ঠিক আছে? আমাদের বাকি আর কিছু লিখতে হবে না। আমরা এইটা লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সামনে দেখুন কয়েকটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কগুলোর মধ্যে আমাদেরকে যেটা অরিজিনাল লিঙ্ক সেটা খুঁজে বের করতে হবে। বর্তমানে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাক করার জন্য যেটা লাগবে সেটা কিভাবে খুঁজে বের করবেন, সেটা কিভাবে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো উপরে দেখুন আমাদের প্রথমে যে লিঙ্কটা আসছে, এই যে আমাদের লিঙ্কটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন লেখা আছে ভিএফএস গ্লোবাল ডট ইন্ডিভিজুয়াল। আমরা কিন্তু এই লিঙ্কের ভিতরে ক্লিক করবো না, অথবা কানাডা থাকতে পারে, ইন্ডিয়া থাকতে পারে, আমরা ওটার ভিতরে প্রবেশ করব না। এখানে দেখুন এই যে লেখা আছে ভিএফএস গ্লোবাল এই যে ডট বিজিডি ডট আইটিএ, আমরা এই লিঙ্কটা খুঁজে বের করব। জাস্ট এই লিঙ্কটা খুঁজে বের করে আমরা এই লিঙ্কটার ভিতরে প্রবেশ করব। এখানে কিন্তু যে সুন্দরভাবে লেখা আছে বিজিডি আইটিএ, আমরা এই লিঙ্কটা খুঁজে বের করব। দেখা যায় দ্বিতীয় নম্বরেও থাকতে পারে, তৃতীয় নম্বরেও থাকতে পারে, আপনারা একটু দেখে তারপর প্রবেশ করবেন। দেন আমরা এই লিঙ্কের ভিতরে ঢোকার পরে এই যে দেখুন, আমরা যদি হোমে যাই আর আমাদের এই যে একবারে সর্বশেষ লাস্টে ট্র্যাক your application, তারপরে এই যে তৃতীয় নম্বরে ট্র্যাক নাও, আমরা এইখানে প্রবেশ করেও আমরা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা চেক দিতে পারবো। তো এইখানে দেখুন আপনার নিচে লেখা আছে you can also track your visa application status online. আমরা যারা নতুন নিয়মে মানে বর্তমানে এগারোই নভেম্বর, এই যে দেখুন এখানে লেখা আছে for application log in before এগারোটি নভেম্বর ক্লিক here, মানে এগারোই নভেম্বরের আগে দুই হাজার চব্বিশ এগারোই নভেম্বরের আগে আমরা যারা ফাইল জমা দিয়েছি তারা এইখানে ক্লিক করব। এই যে নিচে দেখুন প্লিজ ক্লিক here, আমরা এই যে এইখানে ক্লিক করব যারা আগের ফাইলগুলো আমরা চেক দিতে চাই। আর যারা এগারোই নভেম্বরের পরে আমরা ফাইল জমা দিব, তারা ওই যে উপরে দেখুন track your visa application status online, ওইটার উপরে ক্লিক করব আমরা। এটা হলো দেন আমি এখানে দেখুন এই যে ক্লিক করতেছি, এখানে কিন্তু আমার এই যে লাস্ট নেম। এখন প্রশ্ন হলো আমরা এই রেফারেন্স নাম্বারটা কোথায় পাবো? লাস্ট নেম তো আমাদের সকলেরই জানা আছে, আমাদের পাসপোর্টে যে লাস্ট নেমটা দেওয়া থাকে সেটা আমরা নিচে বসাবো। দেন নিচের ক্যাপচাটা ইন্টার দা, এই যে ক্যাপচা নিচে যে ক্যাপচাটা ক্যাপচাটা আছে আমরা এই ক্যাপচাটা আমরা এই যে খালি ঘর যেখানে আছে এখানে সুন্দরভাবে বসিয়ে দেবো। এই যে দেখুন এই যে খালি ঘরটা আছে এখানে বসিয়ে দেন আমরা এইখান থেকে আমাদের সাবমিট যে অপশনটা আছে এই যে সাবমিট, এটার উপর আমরা ক্লিক করব। এখন রেফারেন্স নাম্বারটা আমরা কোথায় পাবো সেজন্য আমরা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরে জমা দিয়েছি যে রিসিপ্ট দিয়েছে ফাইল জমা দেওয়ার পরে এই রিসিপ্টে দেখুন এই যে এখানে লেখা আছে আপনার নামের লাস্ট যে নামটা আছে ওইটা, আর দ্বিতীয়ত ওই যে app reference number S Y L H, এখানে ঢাকার ফাইলগুলোতে ডিএইচ এ কে, চিটাগাং একটা আলাদা লেখা থাকবে। তো এইখানে যেভাবে লেখা থাকবে সেম ওইভাবেই আমরা এই যে রেফারেন্স নাম্বার এইখানে সুন্দরভাবে বসিয়ে দেব। সিলেক্ট হলে এস ওয়াই এল এইচ, তারপরে যে চিহ্নটা দেওয়া আছে আমরা ওই চিহ্নটা বসাবো। সুন্দরভাবে এগুলো বসানো হয়ে গেলে দেন আমরা এখান থেকে সাবমিট যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। দেখুন আমাদের সামনে কিন্তু আমাদের স্ট্যাটাসটা এখন চলে আসছে। আমাদের এই ফাইলটা এখনো ইটালিয়ান এম্বাসিতে প্রসেসিং অবস্থায় আছে। যদি আপনার ফাইলটি আপডেট হয়ে থাকে তো এখান থেকে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আর একটা বিষয় হলো কি, আপনারা এই নতুন নিয়মের এগারোই নভেম্বরের পরে যে ফাইলগুলো জমা দিবেন সেটা ট্র্যাক করার জন্য এই যে দেখুন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এইখানে যেমন এইখানে দেখুন রেফারেন্স নাম্বার আর লাস্ট নেম দেওয়া, আর আমরা এই অ্যাপ্লিকেশনটার উপর যদি আমরা ক্লিক করি তারপর এখানে কিন্তু ওই যে আমাদের অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার একই থাকবে, শুধু লাস্ট নেমের জায়গায় আমাদের ডেট অফ বার্থটা বসাতে হবে। দেন এইখান থেকে আমাদের যে ক্যাপচাটা আছে এটাকে আমরা এই খালি ঘরে নিচের যে ক্যাপচাটা আছে H G G K Z, হ্যাঁ এই ক্যাপচাটা আমরা এই খালি ঘরে বসিয়ে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব, তাহলে আমাদেরটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।